শুভেন্দুর প্রশংসা দেবের গলায়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর প্রশংসায় পঞ্চমুখ অভিনেতা ও লোকসভা নির্বাচনের তৃণমূল প্রার্থী দেব। কিন্তু হঠাৎ ভোটের মাঝে এই উল্টো সুর কেন? তাহলে কি বড়সড় ভাঙনের ইঙ্গিত দিচ্ছেন দেব? ভোটের মাঝে মমতা বন্দ্যোপাধ্যায়ের উল্টো সুরে কথা বলে শুভেন্দু অধিকারীর প্রশংসা শুনে রাজনৈতিক বিশেষজ্ঞরা তেমনই মনে করেছেন। তবে আসল ঘটনা কি? দেব বলেছেন, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে গদ্দার বলতে তার আপত্তি। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, কেন? ভোটের ভরা মরশুমে তিনি কি করে কল্পতরু হয়ে উঠলেন? কারণ জানালেন দেব নিজেই। তিনি বললেন, আমি মনে করি না আমাকে মঞ্চে উঠে গদ্দার বলতে হবে। এই প্রসঙ্গে তিনি শুভেন্দুর এককালের সাহায্যকে ভুলতে পারেননি বলে জানিয়েছেন দেব। নির্বাচনী প্রচারের মঞ্চে দাঁড়িয়েই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দুকে নিয়ে মুখ খুললেন ঘাটালের তৃণমূল প্রার্থী। দেব বলেন, 2014-2019 সালে এই মানুষটা আমায় এলাকা ঘুরিয়েছিল। এবার অবশ্য ছবিটা আলাদা। শুভেন্দু এলাকায় ঘুরলেও এবার তার পাশে আছেন বিজেপি প্রার্থী হিরণ। দেব বলেছেন, আজ উনি হিরণকে নিয়ে ঘুরছেন, আমার নির্বাচন ফান্ড করেছে। আজ আমি এই লোকটাকে দেখে চিনতে পারবো না এমনটা হয় না। এদিনের কথা উল্লেখ করেই দেবের দাবি, কিছুতেই এককালের চেনা মানুষকে গদ্দার বলতে পারবেন না তিনি। তৃণমূল প্রার্থী বললেন, আমি এই রাজনীতিতে বিশ্বাসী নই যে আমায় মঞ্চে দাঁড়িয়ে গদ্দার বলতে হবে। আমি এমন রাজনীতিতে বিশ্বাস করি না যে আমার বিরোধী হিসাবে যিনি দাঁড়িয়েছেন তাদের কুরুচিকর ভাষায় আক্রমণ করতেই হবে। এখনই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে রাজনীতির পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।